Our Runaway Kite class ten, এখানে যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স অ্যান্সার রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব, লং অ্যান্সার টাইপ কোশ্চেন্স এবং শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন্স সেগুলো নিয়ে। তোমরা ঝটপট সব লাইভে যোগদান করো। সহজপাঠ লাইভ ক্লাসে আজকে তোমাদের সকলকে স্বাগত জানাই। First question, why did the narrator and Claude make the most of each other? First question, প্রথম প্রশ্ন, why did the narrator and Claude make the most of each other? কেন কথক এবং ক্লড নিজেদের মধ্যে বেশি মেলামেশা করত? Why did the narrator and Claude make the most of each other? কেন কথক এবং ক্লড নিজেদের মধ্যে বেশি মেলামেশা করত? আজকে এখন লাইভ করার পর আমরা আবার মোটামুটি আটটা পনেরো থেকে সাড়ে আটটার মধ্যবর্তী সময়ে আমরা আবার লাইভে আসব ভূগোল নিয়ে, ক্লাস টেন জিওগ্রাফি নিয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন্স অ্যান্সার আলোচনা করব ভারতবর্ষ থেকে। তাই তোমরা একে একে সব যোগদান করো। আজকে ক্লাস টেনের আওয়ার রানওয়ে কাইট, এখান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো নিয়ে আলোচনা করছি। ফার্স্ট কোশ্চেন ছিল, why did the narrator and Claude make most of each other? Make the most of each other, অর্থাৎ কথক এবং ক্লড হুম তারা কেন নিজেদের মধ্যে বেশি মেলামেশা করত? অ্যান্সারটা এরকমভাবে লিখবে, Claude and the narrator had to make the most of each other because there was no other children to play with them on the Big Half Moon Island. তাহলে বিগ হাফ মুন এই আইল্যান্ডে তাদের ব্যতীত আর কারো ছিল না, সেই কারণেই তারা একে অপরের সঙ্গে মেলামেশা করত। এটাই হবে উত্তর। উত্তরটা আর একবার বলে দিই, Claude and the narrator had to make the most of each other Because there was no other children to play with them, কোনো ছেলেপিলেই ছিল না তাদের সঙ্গে খেলার জন্য, সেই কারণেই তারা নিজেদের সঙ্গেই মেলামেশা করতো, ঠিক আছে। Claude to play with them on the Big Half Moon Island, এটাই হবে উত্তর। তারপরে নেক্সট কোশ্চেন হচ্ছে, What was the funny part according to the narrator? ন্যারেটরের মত অনুযায়ী, অর্থাৎ কথকের মত অনুযায়ী মজার বিষয়টি কি ছিল? What was the funny part according to the narrator, এটা হবে উত্তর। সুমন্ত সাহা রয়েছে, হ্যালো বলছো, আমাকে চেনেন? হ্যাঁ ভাই, অবশ্যই চিনি, চিনবো না কেন? What was the funny part according to the narrator? উত্তরটা এইভাবে লিখবে, People always pitied to narrator and Claude when the time came from them to return to their island. According to the narrator, that was the funny part. এটাই হবে অ্যান্সার। হ্যাঁ ভাই, আমি বোলপুরেই থাকি। কোশ্চেন্সটা আরেকবার বলে দিই। People always pitied the narrator narrator and Claude when the time came for them to return to their island according to the narrator. এটাই হবে উত্তর। Next question, why did the narrator and Claude want someone to play with them? কেন ক্লড এবং কথক কাউকে চাইতো যে তাদের সঙ্গে খেলার জন্য? কথক কেন চাইতো যে কেউ তাদের সঙ্গে খেলুক? ক্লড এবং কথক কেন চাইতো? Claude and the narrator wanted someone to play with them because it was difficult to play Pirates Cave and things like that with only two. দুজনের জন্য তো এই জলদস্যুদের গুহায় ছোটাছুটি এই যে ব্যাপার, হুম, এবং এই ধরনের যে খেলাগুলো রয়েছে, এগুলো নিয়ে তো ধরো দুজনাই খেলা যাবে না, সেই জন্য একের অধিক আরও কাউকে চাইতো ক্লড এবং ন্যারেটর। এটা আমি নদিয়ায়, হ্যাঁ ভাই আমি জানি, নবদ্বীপে বাড়ি তোমার ভাই, আমি জানি, আগে কথা হয়েছে তো তোমার সাথে। Why did Claude and the narrator feel puzzled? কেন ক্লড এবং কথক হতভম্ব হয়ে গিয়েছিলেন?
Why did Claude and the narrator feel puzzled? উত্তরটা বলি, the narrator's father did not seem to have any relations except his children. This used to puzzle Claude and the narrator. আচ্ছা, ক্লড এবং কথক হতভম্ব হয়ে গিয়েছিল যে তাদের দুজনও দুজনাকে ছাড়া আর এই যে আইল্যান্ড, এই আইল্যান্ডে কারোর সঙ্গে কোনো কিন্তু সম্পর্কিত কেউ তাদের আত্মীয় নেই। এই কথাটা ভেবেই কিন্তু একটু অবাক হয়ে গিয়েছিল, পাজল, হতভম্ব হয়ে গিয়েছিল। Next question, why did the narrator's father look sorrowful? কথকের বাবাকে কেন দুঃখী দেখাচ্ছিল? হ্যাঁ, কেন দুঃখী ছিলেন কথকের বাবা? কারণ উত্তরটা বলি, once Claude and the narrator asked their father if he had any other relation if he had any other relations except them. Hearing this, their father looked sorrowful. এটা হবে অ্যান্সার। অর্থাৎ যখন ক্লড এবং তার কথক তার বাবাকে জিজ্ঞেস করেছিল যে তাদের বাবা, হ্যাঁ, তারা ছাড়া কোনো আত্মীয় আছে কিনা, এটা শোনার পরই তাদের বাবার কিন্তু তাদের তার বাবা আর কি একটু মানে মুখটা দুঃখ দুঃখ একটা ব্যাপার হয়ে গিয়েছিল, একটু কষ্ট পেয়েছিলেন। হুম। আচ্ছা, make a list of the people who lived in the Big Half Moon. Big Half মুনে কারা আর কি থাকতো তাদের একটা লিস্ট বানাতে বলছে। তাহলে উত্তরটা লিখবে, people who lived in the Big Half Moon Island were the narrator, narrator থাকতেন, narrator's father, hmm Claude, Aunt Esther, Mimi and Dick, এগুলো, হ্যাঁ, এরা এরা থাকতো, ঠিক আছে, এই কয়েকটা। এরপরে চলে আসি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনে। Short answer type question, first question, where did the narrator and her family live? কথক এবং তার পরিবার কোথায় বাস করত? উত্তর হবে the narrator and her family lived on the Big Half Moon Island. Hmm island বানানটা হবে I S L N D, hmm I S L A N D, Iceland. Iceland এটা বলবে না, ওটা হবে আইল্যান্ড, এসের উচ্চারণটা হবে না, আইল্যান্ড। বেশ, next question, who was the keeper of the Big Half Moon Lighthouse? এই বিগ হাফ মুন লাইট হাউসের রক্ষক কে ছিলেন? The narrator's father was the keeper of the Big Half Moon Lighthouse. অর্থাৎ কথকের পিতাই, হুম বাবা ছিলেন এই বিগ হাফ মুনের মুন লাইট হাউসের রক্ষক। Next question, how old were Claude and the narrator? Claude এবং কথক এর বয়স কত ছিল? এর বয়স কত ছিল? উত্তর হচ্ছে Claude was twelve years And the narrator was eleven years old. তাহলে ক্লডের, হ্যাঁ, ক্লডের বয়স ছিল বারো বছর, আর এখানে ন্যারেটরের বয়স ছিল কত? এগারো বছর। Next question, when did the family move over to the mainland? কখন ওই পরিবারটি, হ্যাঁ, মূল ভূমিতে চলে যেত, কোন সময়ে? ইন উইন্টার, শীতকালে। When the harbour got frozen, যখন পোতাশ্রয় পুরো বরফ জমে যেত পোতাশ্রয়ে, তখন the family moved over to the mainland. এটা হবে অ্যান্সার। তাহলে উত্তরটা এরকমভাবে লিখবে, in winter when the harbour got frozen the family moved over to the mainland. এটা হবে answer. Next question, when did the family return to their own dear island? আবার আইল্যান্ডে কখন ফিরে আসতো, নিজেদের প্রিয় দ্বীপে কখন ফিরে যেত? ইন স্প্রিং, বসন্তকালে। The family return to their own dear island. আবার সে বসন্তকাল যখন হতো তখন। ভাই আমার আইডি দেখেন প্লিজ প্লিজ। হ্যাঁ ভাই দেখে নিচ্ছি, অসুবিধা নাই। সাহিল মিয়া, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো ভাই। ক্লাস টেনের ইংরেজি নিয়ে আলোচনা পর্ব চলছে, আমি দেখে নিচ্ছি, ভিডিও পর অবশ্যই দেখে নিচ্ছি। In spring the family return to their own dear island, এটা হবে answer. Next question, write the name of the game the narrator and Claude were fond of playing. Okay ভাই ঠিক আছে, দেখে নিচ্ছি, কেননা ভাই আমি এখন ভিজিট করলে ধরো এখান থেকে কেটে চলে যাবে, হ্যাঁ, তাই আইডিটা এই মুহূর্তে তো আমি দেখতে পাচ্ছি না, একটু সমস্যা হয়ে যাবে। Claude and the narrator like to play Pirates Cave. তাহলে write the name of the game the narrator and Claude were fond of playing. যে খেলাটির নাম লেখো যেটি আর কি ওই ক্লড এবং কথক খেলতে ভালোবাসত, ওই খেলাটারই নাম লিখতে বলছে। তাহলে Claude and the narrator like to play Pirates Cave, জলদস্যুর যে গুহা, এই ধরনের একটা খেলা ছিল, সেই খেলাটা খেলতে ভালোবাসত, জলদস্যুর গুহা আর কি। Next question, what did Claude and the author and the author do with the children of the mainland? Claude এবং কথক মূল ভূমি বাচ্চাদের সঙ্গে কি করত? ক্লড এবং কথক, অ্যান্সার হবে Claude and the author used to quarrel used to quarrel a lot with the mainland children in winter in winter.
Clod and the author used to quarrel, অর্থাৎ ক্লড এবং কথক মূল ভূমির যে বাচ্চারা সে তাদের সঙ্গে শীতকালে খুব ঝগড়া করত। হুম, এটা হবে answer. Clod and the author used to quarrel, used to quarrel মানে হচ্ছে ঝগড়া করতে অভ্যস্ত, ইউজ টু মানে হচ্ছে এখানে অভ্যস্ত, ঠিক আছে? ইউজ টু কোয়ারেল ঝগড়া করতে, আর লট অনেকটা, অনেক ঝগড়া করতো, with the mainland children in winter. বেশ, next question, how was the relation of Clod and the narrator? Clod এবং কথক এর সম্পর্ক কেমন ছিল? বেশ, অ্যান্সারটা হবে Clod and the narrator had a friendly relationship, they always played together and never quarrelled. তার মানে ক্লড এবং কথকের মধ্যে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক ছিল, তারা নিজেদের মধ্যে কখনোই কিন্তু ঝগড়া করতো না, এটাই মেন ব্যাপার। Next question, what used to puzzle Clod and the narrator? অর্থাৎ কি ব্যাপার ক্লড এবং কথককে ধন্দে ফেলে দিয়েছিল, কোন ব্যাপারটা? উত্তর হচ্ছে the fact that the narrator's father did not seem to have any relations puzzle the hmm puzzle the siblings. Sibling মানে হচ্ছে ওই ভাই বোনকে সিবলিং বলা হয়, সিবলিংস। তাহলে কথকের বাবার কোনো আত্মীয়ই ছিল না, হ্যাঁ আত্মীয় কেউ নেই ওখানে, সেই ব্যাপারটাই কিন্তু ওই ভাই বোনের মধ্যে একটু পাজল একটা ব্যাপার কিন্তু ছিল। এরপরে কিছু মাল্টিপল চয়েস কোশ্চেন্স নিয়ে আলোচনা করব। একটু তাড়াতাড়ি ভিডিওটা করছি কেননা অনেকগুলো চ্যাপ্টার আমাদের থেকে যাবে পরীক্ষার আগে না হলে। একটু চটজলদি একটু জাস্ট তোমাদেরকে মানে একটু রিসিট মানে তোমাদের রিভাইজ করে দিচ্ছি যতটা পারছি। হুম, একটু প্রশ্নগুলো মন দিয়ে, প্রশ্নের অ্যান্সারগুলো মন দিয়ে শুনবে তাহলেই হবে। First, Big Half Moon is the name of island, kite, cottage না ভিলেজ? কোনটা হবে অ্যান্সার? এই যে বিগ হাফ মুন কি ছিল? আইল্যান্ড, কটেজ, হ্যাঁ কাইট না ভিলেজ, কি ছিল? বিগ হাফ মুন কি ছিল? আইল্যান্ড ছিল। বেশ, next question, the narrator and her family lived in the, কোথায় বাস করতো? Big Half Moon Island, Spoon Island, Marina Beach, হ্যাঁ মেরিনা বিচ না ইন আ হিল সাইড কটেজ, কোনটা হবে অ্যান্সার? উত্তর হবে বিগ হাফ মুন আইল্যান্ড। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে চলে আসি।
এই যে তোমাদের তিনটে কোশ্চেন রয়েছে এমসিকিউ, এগুলো তোমার বইয়েই আছে, বইয়েরগুলো একটু বলে দিই। The keeper of the Big Half Moon Lighthouse is Aunt Esther, Claude, father না ডিক? কোনটা হবে উত্তর? উত্তর হবে father. Next question, the family moved over to the mainland in summer, monsoon, spring না উইন্টার? তা ওই ফ্যামিলিগুলো কোথায় মেনল্যান্ডে চলে যায় কোন সময়? শীতকালে। Next next question, when the children asked their father about relatives he became, হ্যাঁ তার অবস্থাটা কেমন হতো, কীরকম এম্বারেসড, ইরিটেটেড, হ্যাপি না সরোফুল? উত্তর হবে সরোফুল। বাবাকে যখন জিজ্ঞেস করতো এখানে হ্যাঁ কোনো আত্মীয় নেই কেন, তখন বাবার কিন্তু মুখ একটু দুঃখ দুঃখ হয়ে যেত। Next question, before meeting Aunt Esther the narrator lived with Mimi, Claude, Dick, father and Claude. উত্তর হবে father and Claude. Next question, the age of the narrator is, ন্যারেটরের হুম অর্থাৎ এখানে ন্যারেটরের অর্থাৎ কথকের বয়স কত ছিল? Five years, eleven years, ten years না টুয়েলভ ইয়ার্স? উত্তর হচ্ছে ইলেভেন ইয়ার্স। ক্লডের ছিল twelve years. Next question, Claude is twelve years, fifteen years, ten years না sixteen years? Twelve years. Next question, the family moved over to the mainland in summer, autumn, winter না স্প্রিং? মেনল্যান্ডে কখন ফিরে আসতো? সামার গ্রীষ্মকালে, অটম, উইন্টার না স্প্রিং? শীতকালে তারা কিন্তু ফিরে আসতো মেনল্যান্ডে। Next question, the family sailed back to their island in monsoon, spring, winter না অটম? উত্তর হবে স্প্রিং। পরেরটা, পিপল, ওখানকার লোকজনগুলো কি করতো? Pitied the narrator's family, hated the narrator's family, loved the narrator's family না অ্যাভয়েডেড the narrator's family? উত্তর হবে pitied the narrator's family. Next question, people consider the narrator and his family to be happy, quarrelsome, bothered, lonesome. Answer হবে লোনসাম। বেশ। Next question, number of persons needed to play Pirate Caves? One, two, more than one, less than four. উত্তর হবে মোর দ্যান টু। আচ্ছা, আচ্ছা, নেম অফ the island, দ্বীপটির নাম কি ছিল? দ্বীপটির নাম ছিল বিগ হাফ মুন, ঠিক আছে। এটা জাস্ট তোমাদের এখানে দিচ্ছে fill in the charts with information from the text. এই ধরনের প্রশ্ন থাকলে উত্তরগুলো একটু বলে দিই, প্রশ্নগুলোর সঙ্গে উত্তরগুলো বলে দিই, একটু শুনে নাও, কাজে দেবে। নেম অফ the island, আইল্যান্ডটার নাম কি ছিল? বিগ হাফ মুন আইল্যান্ড, ঠিক আছে। এজ অফ ক্লড, ক্লডের বয়স কত ছিল? টুয়েলভ ইয়ার্স, ক্লডের বয়স ছিল twelve years. Next questions, the game played by Claude and the narrator, Claude এবং ন্যারেটর কোন খেলাটি খেলতো? সেটা হচ্ছে পাইরেটস কেভস, হুম, জলদস্যুর গুহা, এরকম ধরনের আর কি। এজ অফ ন্যারেটর, ন্যারেটরের বয়স কত ছিল? কথকের বয়স কত ছিল? কথকের বয়স ছিল ইলেভেন ইয়ার্স, কথকের বয়স ছিল eleven years. Next questions, in winter the family lives, in winter the family lives in the mainland, মূল ভূখণ্ডে তারা চলে যেত। Next question, the family returns to their